আট, নয়, দশ, এগারো চার দিন ব্যাপী আমাদের প্রোগ্রামটা হবে। ফেব্রুয়ারি আটে আমাদের অফিসিয়াল গ্রুমিং হবে গোড়া স্পেস এবং আহ, কলকাতা ম্যানশনে। ফেব্রুয়ারি নাইনথে আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা Beauty Pageant Global Glam Icon season five, যেটা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সম্ভবত টেন্টেটিভ ভেন্যু হচ্ছে the park. এবং তার সাথে সাথে আমাদের আহ, একটা ইন্টারন্যাশনাল ডান্স ফেস্টিভ্যাল আমরা আয়োজন করেছি। অ্যাজ ইউজুয়াল ফিফথ ইয়ার এটা আমাদের হবে as a filler of beauty pageant G G I. Next day আমাদের I K F W International Kolkata Fashion Week season five অনুষ্ঠিত হবে আহ, এবং তার সাথে আমাদের বেঙ্গল টেলিসিনে ফ্যাশন অ্যাওয়ার্ডস, যেটাও সিজন ফাইভ অনুষ্ঠিত হবে, যার কনভেনার হচ্ছেন বিপ্লব চক্রবর্তী। এবং আমাদের আহ, তার পরের দিন এগারো তারিখ আমাদের একটা অফিসিয়াল ফটোশুট আছে এবং পোর্টফোলিও শুট আছে। যারা জিতবে জিজিআইতে, তারা ওখানে ফ্রিতে একটা শো পাবেন এবং ফটোশুট, পোর্টফোলিও শুট পাবেন। ওটা আমাদের স্টুডিও ওয়ান বাই টু এসপ্ল্যানেডে হবে।
কোথায় হবে এটা? করছে
আমরা খুব কম লোককে পার্টিসিপেট করে, মানে গ্র্যান্ড ফিনালেতে আমরা নিয়ে যাব। আমরা চেষ্টা করছি দশ থেকে পনেরো জনকে পার ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার। Mister, Miss, Missus, kids, teens এবং ক্লাসিক ক্যাটাগরি আছে। এই প্রথম আমাদের প্রগতি বাংলার প্রথম সবকিছু করে আমাদের এই প্রথম ক্লাসিক ক্যাটাগরি ইন মেল আরম্ভ হলো। ক্লাসিক ক্যাটাগরি ইন ফিমেল আরম্ভ অনেক আগেই ছিল, আমারও আছে। আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেটা হয়েছিল সেখানেও আমাদের ছিল। এবারে আমি প্রথম ক্লাসিক মেল আরম্ভ করলাম। ছেলেরাও তো কেন পিছিয়ে থাকবে, ওই জন্য আমরা ছেলেদেরকে আমরা একটা অন্তর্ভুক্ত করলাম ক্লাসিক ক্যাটাগরিতে।
কলকাতা ছাড়া জেলাতে কোথাও কারা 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 আসছে?
আমাদের যে শুধু জেলা নয়, আমাদের আহ, বম্বে, দিল্লি, উড়িষ্যা এবং বিহার, ঝাড়খণ্ড থেকে আপাতত একজন দুজন করে প্রতিনিধি এসছে। এবং আপনারা সবাই শুনলেন যে ত্রিপুরা, আসাম আমাদের অলরেডি যুক্ত হয়ে গেছে। ত্রিপুরা, আসাম, আস- মানে আসাম থেকে আমরা মোটামুটি কমপক্ষে পনেরো জনকে আমরা এক্সপেক্ট করছি, আহ, মানে সেভেন সিস্টার্স থেকে, north Tripura, Assam, seven sister north ইস্টের থেকে, যার জন্য আমাদের নর্থ ইস্টের একটা অ্যাওয়ার্ডই রাখা হয়েছে, Mister Miss Missus Global Icon North East. এবং আমাদের প্রত্যেকের কনভেনার আমরা আলাদা আলাদা করে ঘোষণা করে দিয়েছি এবং ন্যাশনাল, ইন্টারন্যাশনাল নর্থ ইস্টের কনভেনাররাও আমরা ঘোষণা করে দিয়েছি। এবং এই পুরো গ্রুমিং এবং কোরিওগ্রাফির পার্ট সামলাবেন মৌসুমী নায়ক এবং আহ, সঞ্জু বিজয় এবং তার সাথে থাকবেন রীতা মাইতি এবং পার্থ সাহা এবং আমাদের আইকেএফডব্লিউ থাকবেন মাধবীলতা মিত্র এবং তার সাথে এনাদের সবাই থাকবেন।
বাংলাদেশ থেকে এবারে কি থাকছে?
বাংলাদেশ থেকে এবারে কিছুই থাকবে না, তার কারণ যে দেশে আমাদের সম্মান নেই সে দেশকেও আমরা সম্মান জানাতে বাধ্য নই কোনোভাবেই। কোনো ডিজাইনার, যদিও আমাদের আইকেএফডব্লিউর অফিসিয়াল পোস্টারে বাংলাদেশি ডিজাইনারের মুখ আছে, সবাই বয়কটেড এবং ফর অনির্দিষ্টকাল। ডিজাইনার্স, মডেলস সবাই বয়কটেড অনির্দিষ্টকাল, যতক্ষণ না ভারত প্রীতি ওদের মনে না জন্মাবে, আমাদের দেশে, আমাদের রাজ্যে নো এন্ট্রি।
এটা অনলাইনে কততম বর্ষ? এবছর কততম?
এটা আমাদের ফিফথ ইয়ার হচ্ছে Beauty Pageant Kolkata Fashion Week এবং বেঙ্গল টেলিসিনে ফ্যাশন অ্যাওয়ার্ডস এবং আমাদের প্রগতি বাংলার প্রগতি বাংলা উৎসব একুশতম বর্ষ।